দুইটি উপায় দিব। দুইটি উপায়ের মাধ্যমে আপনারা যে কোনো ব্যক্তির যে কোনো সংসারে, দোকানে, ব্যবসা বাণিজ্যে, বাসা বাড়িতে, স্বামী স্ত্রীর মধ্যে, যে কারোর মধ্যে, বন্ধু বান্ধবের মধ্যে, যেখানেই হোক না কেন, মন চাইলেও আপনি তাদের মধ্যে ঝগড়া লাগাই দিবেন এবং এটা 100 100 হবে, এটা কোনো সন্দেহ না। এটা সম্পূর্ণ টোটকা। আর এই জিনিসটি আপনাকে জানতে হলে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। যদি আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন, টানে টানে দেখেন, হয়তো অনেক কিছুই বুঝবেন না। অতএব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এখন এই যে ঝগড়া লাগার বিষয়টা, এটা আমরা কয়েক রকমের উপায় দিয়ে করে থাকি। আমি অনেক সময় একটা গাছের পাতা আছে সেটা দিয়ে করে থাকি, অনেক সময় ফাঁসির রশি আছে এবং আরও কিছু জিনিস আছে সেখানে মিক্স করে আমি করে থাকি, এবং অনেক সময় আমরা দেশি নিম গাছের মধ্যেও এই কাজটা করে থাকি। তো এখানে বেশ কিছু সিস্টেম আছে, এই সিস্টেমগুলো করে থাকি। তো যাই হোক, আজকে আপনাদের মাঝে যে উপায়টি দিব, কোনো মন্ত্র সাধন ভোজন কিচ্ছু লাগবে না। শুধু আমি দুইটা জিনিস বলবো, এই দুইটা জিনিস মধ্যে একটা জিনিস হইলেই হবে। এই জিনিসগুলো আপনি সংগ্রহ করে যদি কোনো মতনে আপনি এই কাজটি করেন, তাহলে যার জন্য করবেন ওর সংসারে তো অশান্তি হবেই। আর সংসারে কোনো দিন এটা মাপ নেই, যতক্ষণ পর্যন্ত এই জিনিসটা ওখান থেকে না সরে ফেলা হয় বা আপনি যেখানে রাখবেন ওখান থেকে না সরে ফেলান, তাহলে কিন্তু ওই পরিবারটা হয়তো ফাটল ধরবে, তাদের বন্ধুবান্ধবের মধ্যে সম্পর্ক থাকবে না ভালো, দোকানে কাস্টমার ঠিকভাবে আসবে না, তিতা লাগে যাবে, ঝগড়াঝাটি লাগে যাবে, ব্যবসা বাণিজ্যের মধ্যে ঝগড়াঝাটি লাগে যাবে। মানে মোট কথা এটা হলো অশান্তি। যেহেতু এটা ঝগড়া গোটা ফল বলে, তো এটা হলো ঝগড়া গোটা ফলেই একটা ফল, একটা গোল ফল। এই ফলটা আপনি কোথায় পাবেন, কিভাবে পাবেন, এটা অবশ্যই আপনাকে সে বিষয়ে নলেজ থাকতে হবে। কারণ প্রত্যেকটা জিনিস মনে রাখবেন, যে কোনো জিনিস আপনাকে জানতে হবে, জানার পরে আপনাকে কাজটা করতে হবে, নাহলে কিন্তু হবে না। এই যে আপনি ঝগড়ার যে গোটা ফলটা, এটা আপনি কোথায় পাবেন? এটা প্রথমত আপনাকে দশকর্মার দোকানে খুঁজতে হবে। আর এটা সবাই চিনবে না, কারণ যারা এখানে নিয়ে আসেন, যে দশকর্মার দোকান নিয়ে আসেন বা অভিজ্ঞতা আছে, তারাই একমাত্র এটাকে চিনবে, তাছাড়া কেউ চিনবে না। তো এই যে ঝগড়া লাগার গোটা ফলটা আপনাকে নিয়ে আসতে হবে। নিয়ে আসে ওখানে আপনাকে কয়েকটা জিনিস মাখাতে হবে, যেমন ধরেন করলার কুশি বা পাতা বা করলা বা আপনার নিম তিতা, এই জিনিসটি মাখায় নিতে হবে। মাখিয়ে এই জিনিসটি আপনি যে কোনোভাবে দুই ব্যক্তির নাম ধরে যে আজ থেকে অমুক অমুকের সঙ্গে বিচ্ছেদ লাগুক, ঝগড়াঝাটি লাগে যাক, মারামারি লাগুক, এই কথা বলে আপনি জিনিসটি যদি পারেন ওই ব্যক্তির বাসা বাড়িতে রাখে আসবেন। যদি তাও না পারেন কবরে পুঁতে দিবেন, যদি তাও না পারেন তাহলে আপনি নিম গাছের গোড়ায় ঢুকাই দিবেন। পাশ খেলা খতম। আপনি এই কাজটি করে দেখেন, 24 ঘন্টাও যাবে না, ওদের মধ্যে অশান্তি শুরু হয়ে যাবে। এটা ভালো হবে না। যতক্ষণ পর্যন্ত আপনি এই জিনিসটা ওখান থেকে তুলে না ফালাই দেন পানিতে, ততক্ষণ পর্যন্ত কিন্তু ওদের সংসারে অশান্তি থেকে যাবে এবং এটা কোনো সময়ই ভালো হবে না। যতই তান্ত্রিক কবিরাজ বাংলাদেশ না পৃথিবী শেষ করে দোক, ওটা ভালো হবে না। এটা ওপেন চ্যালেঞ্জ একবার আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম। তবে এটা নেই পথে খাটাবেন, অন্যায় পথে খাটাবেন না। অন্যায়ভাবে খাটাইলে আল্লাহ এবং আল্লাহ রাসূল খুশি থাকবেন না। অতএব এটা একদিন মনে রাখবেন, সবাইকে একদিন আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও আমার এই পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করবেন, যাতে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।